রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। ইতিমধ্যেই আপনারা জানেন যে পাঁচই সেপ্টেম্বর সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছিল কিছু একটা ঘোষণা হতে চলেছে, ফাইল রেডি আছে। ফাইল রেডি আছে সেটা আমরাও স্বীকার করেছি, কিন্তু ফাইল তো রেডি অনেক দিন থেকে আছে। সেই ফাইলে যতক্ষণ না মাননীয়ার গ্রিন সিগন্যাল পড়বে ততক্ষণ তো ফাইল ফাইলেই থেকে যাবে। ফিনান্স ডিপার্টমেন্টের যতক্ষণ না গ্রিন সিগন্যাল আসবে। তো এখনও আবার দেখছি কিছু কিছু সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা, বিশেষ করে পার্শ্ব শিক্ষকদের কিছু নেতৃত্বরা এসএসএ কর্মীদের বিভ্রান্ত করে বলছে যে ফাইল রেডি আছে, বেতন বৃদ্ধি হবেই, আপনারা পুজোর আগে বা পুজোর পরে, মানে একটার পর একটা চলে আসছে। এর আগে হয়েছিল নির্বাচন, নির্বাচন গেল, পাঁচই সেপ্টেম্বর সামনে রেখে বেতন বৃদ্ধি হবে, পাঁচই সেপ্টেম্বর গেল, এখন বলছে পুজোর আগে বা পুজোর পরে। পুজোর আগে বলতে তো পুজোর আগে চলেই এলো, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। তাই এইভাবে তার তাদের বারবার এই সমস্ত কথাই চুপচাপ বসে না থেকে আমি পার্শ্ব শিক্ষক এবং এসএসকেএমএসকে শিক্ষক সংগঠনের যারা বসছেন নেতৃত্ব আছেন, যারা আমাদের সিনিয়র, তাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি, একটা ভালো সময় আসছে আন্দোলনের, কারণ পুজোতে প্রায় এক মাস কাছাকাছি ছুটি থাকবে। সে সে জায়গায় দাঁড়িয়ে পুজোর আগে একটা পরিকল্পনা করা হোক বা পুজোর মধ্যে আরেকটা রিভাইজ পরিকল্পনা নিয়ে পুজো কদিন পেরিয়ে যাওয়ার পর অফিস যখন খুলে যাবে, স্কুল বন্ধ থাকবে, সে জায়গায় একটা বৃহৎ কর্মসূচির ডাক দেওয়া হোক। আমরা কয়েকদিন থেকে ইপিএফ নিয়ে পড়ে আছি। ইপিএফের বিষয়টা অবশ্য ভাবতে হবে, ঠিক আছে, ভাবা হচ্ছে। ইপিএফের বিষয়ে আমি বলতে চাই, এর আগেও বলেছি যে ইপিএফ সকলেই পাওয়ার দাবিদার, তাই ষাট পঁয়ষট্টি বলে কোনো বিভাজন নয়, সকলকেই জয়নিংয়ের দিন থেকে ইপিএফ দিতে হবে। এই দাবি আমাদের সংগঠনের পক্ষ থেকে রাখা উচিত বা রাখা হোক। আবারও বলছি, আর সিক্সটি অপশানদের জন্য যে ইপিএফের ঘোষণা সরকার দিয়েছে, যে অর্ডার বের হয়েছে এক চার দু হাজার চব্বিশ থেকে, তারা ইপিএফ পাবে। তাদের যে প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ শুরু হয়েছে ব্লক ভিত্তিক, তারা করুন এবং তাদের ইপিএফ চালু হোক। এই মুহূর্তে কোনো রকম কেস কাবারি করে সেটা যাতে বন্ধ না হয় সেটাও আমি নেতৃত্বদের দেখতে অনুরোধ করছি। কারণ আগে ইপিএফটা চালু হোক, ষাটদেরই চালু হোক, তারপরে সকলের জন্য দাবি করা যাবে। সেখানে ষাট পঁয়ষট্টি সবাই মিলেই দাবি করা যাবে। কারণ ষাটদের যদি এক চার দু হাজার চব্বিশ থেকে ইপিএফ দেয়, যারা ইপিএফ নিচ্ছেন, তারা যদি জয়নিংয়ের দিন থেকে ইপিএফ পান তাহলে তো তাদের আরেকটু আরও লাভ হবে, যারা পাচ্ছে না তাদের তো লাভ হবেই। তাই ইপিএফ নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমরা এই মুহূর্তে আর ইপিএফ নয়, বেতন বৃদ্ধির বিষয় নিয়ে সকলে ঐক্যবদ্ধভাবে একটা প্রচেষ্টা নেওয়া দরকার। এ বিষয়ে আমি কয়েকজন বর্ষিয়ান নেতৃত্বের সঙ্গে কথাও বলেছি, কিন্তু তাদের কিছু কিছু অভিমান, অভিমানটা কীরকম? স্বাভাবিক, অভিমানটা হওয়াটাই স্বাভাবিক। কারণ আমরা দেখতে পাচ্ছি গ্রুপগুলোতে বা বিভিন্ন কমেন্ট পোস্টের মাধ্যমে দেখতে পাচ্ছি যে কিছু কিছু অসভ্য শিক্ষক আছে যারা কিছুই করে না। তাদের জেলাভিত্তিক খবর নিয়ে জানতে পারা যাচ্ছে তারা জেলাতেও নেতৃত্বদের সঙ্গে সহযোগিতা করে না, বা চাঁদা পঞ্চাশ টাকা যেটা চাওয়া হয়েছিল মার্চের ছ তারিখে, সেখানেও তারা সহযোগিতা করেনি, বরং বিরোধিতা করেছে। তারা আবার ফেসবুক হোয়াটসঅ্যাপে বড় বড় বাতেলা মারছে এবং নেতৃত্বদের সমালোচনা করছে, এবং তার পরিপ্রেক্ষিতে কিছু কিছু নেতৃত্ব তারা হতাশাগ্রস্ত হয়ে পড়ছে এবং তাদের যে কাজ করার মানসিকতা সেখান থেকে তারা সরে যাচ্ছে। এখন কিছু আছে যারা ধান্দাবাজি নেতৃত্ব, তাদেরকে আবার তারা সহযোগিতা করছে। তো আমি বলতে চাই, আর বেশি কড়া ভাষায় তাদেরকে বলবো না, এবং তাদের গ্রুপগুলো থেকে তাদের নামগুলো লিস্ট হয়েছে, অনেকেই জানতে পারবেন, কারণ গ্রুপগুলো যারাই ফলো করেন তারাই বুঝতে পারবেন। আমি বলতে চাই অন্যান্য সাধারণ শিক্ষকদের উদ্দেশ্যে যে এই ধরনের শিক্ষকের সংখ্যাটা সারা রাজ্যে খুব বেশি হলে দশ কুড়ি জন কি পঁচিশ জন। আমাদের শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষকের সংখ্যা প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি। তাহলে এই কয়জনের বিরুদ্ধে আপনারাও হোয়াটসঅ্যাপ ফেসবুকে যে সমস্ত গ্রুপগুলোতে আছেন তারা প্রতিবাদটা করুন, তাহলে অন্তত এই নেতৃত্বরা যে হতাশাগ্রস্ত হয়ে পড়ছে, নেতৃত্বদের যেভাবে বিভ্রান্ত করে তাদের মনোবলটাকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটা থেকে নেতৃত্বরা খানিকটা উৎসাহ পায়। তাই আমি বলবো এই সমস্ত অসভ্য শিক্ষকদের বিরুদ্ধে প্রতিবাদ করুন। সবশেষে আমি যেটা বলতে চাই যে আন্দোলন কর্মসূচি অবশ্যই গ্রহণ করতে হবে, নচেত হবে না। আর শিক্ষকদের মানসিকতার পরিবর্তন করতে হবে, এটা আমি বারবার বলছি, বারবার বলতেও খারাপ লাগছে। যে আন্দোলন কর্মসূচির নেতৃত্বরা ডাক দিলে সকলে মিলে ঝাঁপিয়ে পড়তে হবে, কারণ ছুটির সময় আপনি পুজোতে আনন্দ করবেন, পুজোর পরে আনন্দ করে বেড়াবেন, আর একটা শ্রেণীর শিক্ষকরা সেখানে পরিশ্রম করে দুশো তিনশো কিলোমিটার দূর থেকে গিয়ে হাজির হবে, আর তার ফলটা আপনিও ভোগ করবেন, এটা তো হতে পারে না। তাই সকলে ঐক্যবদ্ধ হন এবং আন্দোলন কর্মসূচির ডাক দিলে সবাই ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ুন, এই অনুরোধটা আমি রাখছি। সবশেষে আমাদের যেটা করতে হবে বলে আমার অন্তত মনে হয়েছে, আমার ব্যক্তিগত সম্পূর্ণ ধারণা বা বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের মতামতের পরিপ্রেক্ষিতেই আমরা যেটা হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপগুলোতে যেটা লক্ষ্য করছি তার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই প্রথমত ইপিএফের ব্যাপারে বলি যে আমাদের একটাই দাবি হোক, জয়নিংয়ের দিন থেকে ইপিএফ দিতে হবে। দু নম্বর হচ্ছে বেতন বৃদ্ধিটা অবশ্যই করতে হবে। এই নিয়ে জোরালো আন্দোলন করা দরকার, কারণ বেতন বৃদ্ধি না হলে এই সমস্ত শিক্ষকরা সত্যি কথা বলতে গেলে ঋণ দেনায় জর্জরিত হয়ে পড়ছে এবং অপমান অপদস্থ হচ্ছে। মাসের এক তারিখ দু তারিখ হয়ে গেলে পাওনাদাররা বাড়ি চলে আসবে এবং অনেকে ভাবছে হয়তো পয়সা পেয়ে যাওয়ার পরেও দিচ্ছে না, সেটাও দেখতে হবে যাতে মাসের এক দু তারিখের মধ্যে আমাদের অনায়ামটা ঢুকে, সেটাও নিশ্চিত করতে হবে। তার সঙ্গে স্কুলগুলোকে বাঁচানোর জন্য শিক্ষক নিয়োগ, এটাও জরুরি। এই কয়েকটা দাবি নিয়ে আমাদের যেতে হবে। পাতা ভর্তি পঁচিশ তিরিশটা দাবি রেখে কোনো লাভ হবে না। কাজে এই তিন চারটে দাবির মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তার সঙ্গে আরেকটা যেটা বলা খুবই জরুরি, যে যে পাঁচ লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট আমাদের হয়েছে, সেটা মৃত্যুকালীন যারা চাকরিরত অবস্থায় মারা যাচ্ছে তারা পাচ্ছে না, এটা অবশ্যই যাতে পায় সেই ব্যাপারটাও নেতৃত্ব নজরে রাখতে হবে। এবং এটা চালু ছিল, কিন্তু হঠাৎ করে এটা সরকার বন্ধ করে দিয়েছে। তাই আমার মনে হয় আর অপেক্ষা না করে বিগত শিক্ষামন্ত্রী ধাপে ধাপে ধাপ্পাবাজি করে আমাদের জীবনটাকে দুর্বিষহ করে তুলেছিল। বর্তমান শিক্ষামন্ত্রী ইন্টার্নশিপের মাধ্যমে আমাদের জীবনটাকে শেষ করে দিতে চাইছে। ইন্টার্নশিপের ফল আমরা পেলাম, দেখলেন তো, ইন্টার্নশিপের মাধ্যমে আমাদের উন্নয়ন করতে গিয়ে তিনি ষাটদের জন্য ইপিএফ ঘোষণা করলেন। কবে থেকে? এক চার দু হাজার চব্বিশ থেকে। অথচ কোর্টের অর্ডার পনেরো সাল থেকে ইপিএফ দিতে হবে, কিন্তু আমাদের দাবি হোক জয়নিংয়ের দিন থেকে ইপিএফ দিতে হবে। কাজেই এই ধাপ্পাবাজি, এই ইন্টার্নশিপ, এইসবকে দূরে সরিয়ে রেখে একতাই বল, তাই ঐক্যবদ্ধভাবে সারা রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের ঝাঁপিয়ে পড়তে হবে। আর সেই ঝাঁপিয়ে পড়ার সুযোগটা করে দিতে হবে। রাজ্যের যারা বর্ষি বর্ষিয়ান নেতৃত্ব আছেন তাদের আমি করজোরে অনুরোধ করছি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে যে মান অভিমান ভুলে গিয়ে চোরের উপর রাগ করে মাটিতে ভাত খাবেন না। দুজন অস দু চারজন দশজন বিশজন অসভ্য শিক্ষক শিক্ষিকা থাকবে, তারা সমালোচনা করবে, তাদের কথার কর্ণপাত না করে রাজ্যের আরও যে হাজার হাজার শিক্ষক আছে, নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষক আছে যারা আপনাদেরকে সম্মান করে, তাদের কথা ভেবে তাদের দিকটা চিন্তাভাবনা করে আপনারা উদ্যোগ গ্রহণ করুন। তার সঙ্গে বাকি সমস্ত শিক্ষক শিক্ষিকারা নিশ্চয়ই ঐক্যবদ্ধভাবে নামবে। এবং সবশেষে আমি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের করজোড়ে অনুরোধ করছি, আন্দোলনে ডাক দিলে ছয় মার্চের মতো যেন না হয়, অন্ততপক্ষে সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট শিক্ষক শিক্ষিকা যাতে সেখানে হাজির হয় সেটা নিশ্চিত করবেন জেলা নেতৃত্বরা। এই আবেদন রেখে সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।